আসসালামু আলাইকুম। ভারতের সাথে ম্যাচ দিয়ে বাংলাদেশ ICC champions trophy 2025-এ নিজেদের যাত্রাটা শুরু করবে এবং যাত্রা যখন শুরু করছে অবশ্যই পজিটিভ নোটে যাত্রাটা শুরু করতে চাইবে। বিশেষ করে নাজমুল হোসেন শান্ত যখন বলে গেছেন যে চ্যাম্পিয়ন হবার লক্ষ্যে বাংলাদেশ মাঠে নামছে, ভারত অনেক বড় একটা দল, অনেক বড় একটা নাম, তাদেরকে হারানোর কথা আসলে চিন্তাও যদি আপনি করতে চান যে আমরা তাদেরকে হারাবো, তাহলেও আপনাকে সাহসী হতে হবে। আর মাঠে নামার আগে সেই সাহসী সিদ্ধান্ত তো আপনাকে নিতেই হবে। সেই সাহসী সিদ্ধান্তের শুরুটা হতে পারে একটা সাহসী একাদশ নির্বাচনে। সেফ অপশন কি হতে পারে? তানজিদ তামিম, সৌম্য সরকার, নাজমুল হোসেন শান্ত, চারে হয়তো খেলবেন মিরাজ, পাঁচে হয়তো বা খেলবেন তাওহিদ হৃদয়, ছয়ে মুশফিক, সাতে মাহমুদুল্লাহ, আটে জাকের আলী অনিক, তারপরে তিন পেসার হতে পারে এটা। তো এটা যদি হয় সেফ অপশন, তাহলে আমি কিন্তু রিশাদকে মিস করছি, প্লাস আমার কিন্তু পঞ্চম বোলিং অপশনটা নেই, তাহলে আমার রিশাদকে দরকার। এখন রিশাদকে যদি আমি ইন করাই তাহলে বাদ যাবেন কে, সেটাই হচ্ছে প্রশ্ন। রিশাদকে ইন করাতে চাইলে বাদ যাওয়ার দৌড়ে সবার আগে যিনি এগিয়ে থাকবেন তার নামটা হয়তোবা হবে জাকের আলী অনিক। কিন্তু আমাকে যদি জিজ্ঞাসা করেন আমি জাকের আলী অনিককে দলে চাই, কেন চাই? কারণ জাকের আলী অনিক এই মুহূর্তে বাংলাদেশের সেরা ফিনিশার। মাহমুদুল্লাহ রিয়াদও খুব ভালো ওয়ানডে ফর্মে রয়েছেন, শান্ত খুব ভালো ওয়ানডে ফর্মে রয়েছেন, মুশফিক খুব ভালো ফর্মে নেই, কিন্তু মুশফিকের এক্সপেরিয়েন্সটা আমি চাইবো, এক্সপেরিয়েন্সের জন্য আমি তাকে দলে চাইবো এবং আইসিসি ইভেন্টে বড় আসরে এক্সপেরিয়েন্সের কিন্তু প্রয়োজন আছে। তাহলে জায়গাটা কোথায়? জায়গাটা হচ্ছে রিশাদকে ইন করাতে হলে হয়তোবা আমি তাওহিদ হৃদয়কে বাদ দিব, অর্থাৎ একটা প্রপার ব্যাটার আমি কমিয়ে দেব। এখানেই আমাকে কিন্তু সাহসী হতে হবে। দেখুন, সৌম্য ভালো ফর্মে রয়েছেন, যদিও তিনি ইনজুরি থেকে ফিরে এসেছেন, তারপরও সৌম্য এবং তানজিদ তামিম তাদের দুজনের উপরে কিন্তু আপনি নির্ভর করতে চাইবেন। এখন ওদিকে সৌম্য, তামিম, শান্ত, মুশফিক বলি, মিরাজ বলি, মাহমুদুল্লাহ বলি, জাকের আলী বলি, আমি যদি এই জায়গায় ব্যাটারদের কাছ থেকে ভালো পারফরমেন্স পাই, তাহলে কিন্তু তাওহিদ হৃদয়ের যে ব্যাটিংটা তিনি আমাকে যা অফার করবেন সেটা কিন্তু আমার অ্যাকচুয়ালি খুব একটা প্রয়োজন হবে না। এবং সেই ক্ষেত্রে আমি সাহসী হতে পারি, আমি কিন্তু তখন রিশাদকে ইন করাতে পারি, আমি তখন মেহেদী হাসান মিরাজকে ইন করাতে পারি। তিন পেসারের সাথে এই দুজন, তাহলে আমার পাঁচটা বোলিং অপশন চলে আসবে। ষষ্ঠ বোলিং অপশন যদি আমার প্রয়োজন হয়, মাহমুদুল্লাহ রিয়াদ রয়েছেন, সৌম্য সরকার রয়েছেন, তারা কিন্তু 1-2 ওভার চিপ ইন করে ফেলতে পারবেন। সেই ক্ষেত্রে একাদশে ব্যাটিং অর্ডারটা কেমন হতে পারে? আমি আমার পছন্দের কথা যদি বলি, আমি মুশফিককে সবসময় 4 নম্বরে খেলাতে বাধ্য। 4 নম্বর থেকে কেন শুরু করছি? কারণ টপ 3 মোটামুটি সেটেলড, ওদিকে তামিম, সৌম্য এবং শান্ত থাকছেন। তারপরে আমি চাইবো মুশফিককে, পাঁচে আমি রাখবো মেহেদী হাসান মিরাজকে, 6 মাহমুদুল্লাহ রিয়াদ, সাথে জাকের আলী অনিক, 8-এ রিশাদ হোসেন। মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক তারা হিটিং যেমন করতে পারবেন, ফিনিশিং যেমন করতে পারবেন, অ্যাট the same time শুরুর দিকে ধস নেমে গেলে তারা কিন্তু ডিফেন্ডও করতে পারবেন। আর জাকেরের পরে আমি রিশাদকেও নামাচ্ছি, কারণ তিনি ওই সময়টা হিটিং করতে পারবেন। তারপরে তিন পেসার, তিন পেসার কে কে? তাসকিন, নাহিদ রানা এবং মুস্তাফিজ। মুস্তাফিজের জায়গায় আপনি তানজিম সাকিবের কথা বলতে পারেন, কিন্তু আমি বলবো যে আইসিসি ইভেন্টে শুরুর ম্যাচে ওই বাঁহাতি বৈচিত্র্য, মুস্তাফিজের নাম একটা এক্স ফ্যাক্টর, একটা প্রভাব ফেলতে পারে, একটা ইম্প্যাক্ট ফেলতে পারে, সবকিছু মিলিয়ে আমি হয়তোবা মুস্তাফিজকে দিয়ে টুর্নামেন্টটা অন্তত শুরু করতে চাইবো।
এই হচ্ছে আমার পছন্দের একাদশ। ব্যাটিং অর্ডারও মোটামুটি আপনাদের জানিয়ে দিলাম। আপনি কি আমার সাথে একমত কিনা? আমার মনে হয় সাহসী হতে হবে এই ব্যাপারটাতে আপনি আমার সাথে একমত হবেন, কিন্তু একাদশে দ্বিমত পোষণ আপনি করতেই পারেন। তাহলে কোন কোন ক্ষেত্রে দ্বিমত আপনি পোষণ করছেন, কার জায়গায় কাকে নিতে চাইবেন, সবকিছু কমেন্টে জানাতে পারেন। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন এক্ষুনি করে ফেলুন।